লোকসভা নির্বাচনকে সামনে রেখে জোর কদমে প্রচার চালাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। এক ধাপ এগিয়ে trinamool Congress. আজ haroya ব্লকের শালিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটি কর্মী সভা ও পদযাত্রার ডাক দেওয়া হয়। সেখানে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে। রীতিমতো দেখা গিয়েছে এই পদযাত্রায় সবুজ হোলি খেলেছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। শুধু তাই নয়, বরং বিদায় উৎসবের মতো আনন্দে আজ তাদের মেতে উঠতে দেখা যায়। শালিপুর গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি বুথে এই মিছিল প্রবেশ করে।
না না, নুসরাত জাহান আমরা ইতিমধ্যে দেখেছি যে তিনি আজকে মানুষের মধ্যে মিশে গিয়েছেন এবং তার যে অ্যাক্টিভিটিস সেটা দেখে আমাদের মনে হয়েছে ভোটের পরেও জিতে উনি এলাকার উন্নয়নের সঙ্গে থাকবেন এবং জনগণের সঙ্গে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তথা ভারতবর্ষের যে উন্নয়ন, সেই উন্নয়ন নিয়ে এসে এলাকায় ছড়িয়ে দেবেন। আজকে আমাদের এই যে সভা হলো, এটা হচ্ছে আমাদের শালিপুর গ্রাম পঞ্চায়েতের যে একুশটা বুথ আছে, প্রত্যেকটা বুথে আমরা এইভাবে সভা করছি। আগামী দিনে যে উনিশে মে নির্বাচন, লোকসভা নির্বাচন, নুসরাত জাহান বসিরহাট উত্তরের প্রার্থী তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, তাকে জেতাবার স্বার্থে এই মানে সভাগুলো আমরা করছি প্রত্যেকটা বুথ ধরে ধরে।
এলাকার মানুষের বা হাড়োয়া, বিশেষ করে হাড়োয়ার মানুষের উদ্দেশ্যে এই মিছিল থেকে কি বার্তা দেবেন?
আমরা বার্তা দিতে চাই যে BJP নামক যে ভারতবর্ষে একটা দুর্নীতিগ্রস্ত সরকার, মিথ্যেবাদী সরকার, মিথ্যে কথা বলে যে ক্ষমতা এসেছিল, সেই ক্ষমতার থেকে তাকে আমাদের সরিয়ে দেওয়াই মূল লক্ষ্য। এবং হাড়োয়ার মানুষের থেকে আমরা বার্তা দিতে চাই যে সাম্প্রদায়িক সম্প্রীতির সরকার ভারতবর্ষে তৈরি হবে আগামী দিনে এবং BJP ভারতবর্ষ থেকে অনেক দূরে বেরিয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের আবেদন।
কায়দায় ভারতবর্ষের রাজনীতিতে BJP যে শাসন চালাচ্ছে তার তার প্রতিবাদ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ডাক দিয়েছেন, আমরা পশ্চিমবঙ্গবাসী তৃণমূলকে সমর্থন করে আছি দীর্ঘদিন ধরে, আমরা তার সাথে আছি, তার সঙ্গে আছি। আর নুসরাত জাহান যে কথা বলেছেন সেটা তার ব্যক্তিগত।
বিষয়, ওটা নিয়ে আমাদের মন্তব্যের কোনো জায়গা নেই। তো ওটা তো সুপ্রিম কোর্টের ব্যাপার, সুপ্রিম কোর্ট যেটা সিদ্ধান্ত করবেন সে বিষয়টা আইনের আশ্রয়ে আছে।
যার বিলাসিতার জন্য আজ ভারতবর্ষ শেষ হয়ে গেছে, সেই প্রধানমন্ত্রী এবারে কেন্দ্রে পাঁচশো বিয়াল্লিশটা সিটের মধ্যে।
haroya থেকে ক্যামেরায় নুরুদ্দিনের সঙ্গে জাহাঙ্গীর হোসেনের রিপোর্ট, PM news.